খোদ রাজধানীতেই গড়ে উঠেছে অনলাইন সীসা কারবার চক্র। উত্তর বাড্ডা থেকে এই চক্রের দুই সদস্যকে গ্রেপ্তারের পর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বলছে, চক্রটি রাজধানীতে অনলাইন ডেলিভারির নামে দীর্ঘদিন ধরেই সীসা বিক্রি করে আসছিল। এদিকে শ্যামপুর থেকে অস্ত্রসহ তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। চক্রটি মাদক সাম্রাজ্য টিকিয়ে রাখতে অস্ত্র ব্যবহার করত বলেও জানায় তারা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সীসা বিক্রি, এমন তথ্য পেয়ে তৎপর ডিপার্টমেন্ট অব নারকোটিক্স কন্ট্রোল ডিএনসির গোয়েন্দা দল। ক্রেতা সেজে সীসা কারবার চক্রের সাথে যোগাযোগ, অতঃপর সীসাসহ হাতে নাতে গ্রেপ্তার হয় চক্রের সদস্য রহমান সামি। তার তথ্য মতে উত্তর বাড্ডা থেকে গ্রেপ্তার হয় মূল হোতা আব্দুল ওয়াসিফ। উদ্ধার হয় ১৮ কেজি সীসা। মূলত ওয়াসিফ রাজধানীর বিভিন্ন এলাকায় সীসা সরবরাহ করতেন, আর সেই সীসা ক্রেতাদের কাছে পৌঁছে দিতেন সামি। মঙ্গলবার সেগুনবাগিচায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কার্যালয়ে সংবাদ সম্মেলনে জানানো হয়, এই চক্রটি অনলাইন ডেলিভারির আড়ালে দীর্ঘদিন সীসা বিক্রি করে আসছিল।
18 কেজি সীসা সহ দুইজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। এরা অনলাইন ভিত্তিক একটি গ্রুপ ফর্ম করে একটা পেজ ওপেন করে তারা সেই সীসা ব্যবসা করছিল এবং সেইখানে আমরা দীর্ঘদিন ধরে ট্র্যাক করে একটা স্টিং অপারেশনের মতো তাদের সঙ্গে আমরা ডিল করে তাদেরকে ধরতে সক্ষম হয়েছি।
এদিকে শ্যামপুর এলাকা থেকে অস্ত্রসহ তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সংস্থাটি বলছে, মাদক সাম্রাজ্য টিকিয়ে রাখতে অস্ত্র ব্যবহার করত চক্রের সদস্যরা।
শ্যামপুর এলাকার ভাঙ্গারি বাড়ির দক্ষিণ পাশে একটি বড় মাদকের সিন্ডিকেট আছে এবং এই মাদক নিয়ন্ত্রণ করতে যেয়ে তিনজন মাদক কারবারি এবং সন্ত্রাসীকে তিনটি অস্ত্রসহ বিদেশি পিস্তল সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
তবে নির্বাচনের আগে এসব অস্ত্র দিয়ে আর কোনো কিছু করার উদ্দেশ্য ছিল কিনা তাও খতিয়ে দেখছে ডিবি.
এই অস্ত্রের উৎস কোথায় এবং এই অস্ত্রগুলো কোন কোন কাজে ব্যবহৃত হয়।
Rakib Hossain, DBC news, Dhaka.